এক ঘন জঙ্গলে একটি গাছের সাথে টুনি আর টোনার বাসা ছিল। একদিন টুনি বলল,
টুনি, আমি পিঠে খাবো।
আচ্ছা, তাহলে পিঠের জিনিসপত্রগুলো এনে দাও, পিঠে বানিয়ে দেই।
কি জিনিস লাগবে?
ময়দা লাগবে, গুড় লাগবে, কলা লাগবে, দুধ লাগবে, কাঠও লাগবে।
আচ্ছা, আমি সব এনে দিচ্ছি।
এটা বলে সে বনের ভেতরে গিয়ে গাছের সরু শুকনো ডালগুলো মটমট করে ভাঙতে লাগলো। সেই বনের ভেতর এক মস্ত বাঘ ছিল। সে টোনাকে বলতো বন্ধু। ডাল ভাঙার শব্দ শুনে সে বলল,
কি হয়েছে বন্ধু, মটমট করে ডাল ভাঙছো?
হ্যাঁ বন্ধু,
ডাল দিয়ে কি হবে বন্ধু?
কাঠ চাই, টুনি পিঠে বানাবে।
বন্ধু, আমি কখনো পিঠে খাইনি, আমাকে দিতে হবে, না হলে আমি তোমাকে খাবো।
তো তবে জোগাড় এনে দাও।
কি কি জোগাড় চাই?
ময়দা চাই, গুড় চাই, কলা চাই, দুধ চাই, ঘি চাই, হাঁড়ি চাই, কাঠ চাই।
আচ্ছা, তুমি ঘরে যাও, আমি সব এনে দিচ্ছি।
টোনা তখন ঘরে চলে এলো আর বাঘ দুলতে দুলতে বাজারে চলে গেল। বাজারে গিয়ে বাঘ খালি একটিবার বলল, গর্জন দিয়ে উঠতে না উঠতেই দোকানিরা দোকানপাট সব ফেলে ছুটে পালালো। তখন বাঘ সব দোকান খুঁজে ময়দা, গুড়, কলা, দুধ, ঘি, হাঁড়ি আর কাঠ নিয়ে টোনার বাড়ির দিকে গেল। তারপর টুনি চমৎকার পিঠে বানালো আর তারা দুজন মিলে পেট ভরে সেই পিঠেগুলো খেলো। শেষে বাঘের জন্য একখানা পাতায় করে কতগুলো পিঠে মাটিতে রেখে দিয়ে দুজনে চুপ করে একটা হাঁড়ির ভিতরে লুকিয়ে রইল। বাঘ এসে পিঠে দেখতে পেয়েই খেতে লাগলো। একখানা পিঠে মুখে দিয়ে সে বলল,
বাহ, কি চমৎকার!
আরেকখানা মুখে দিয়ে বলল,
না, এটা অত ভালো নয়, খালি ময়দা দিয়ে বানানো।
আরেকখানা মুখে দিয়ে বলল,
ছি, এটাতে খালি ভুসি আর ছাই। টোনা বন্ধু, এ কি খাওয়ালে?
ঠিক এমন সময় টুনি হাঁড়ির ভেতর থেকে নাক মুখ ছিটকিয়ে বলল,
টোনা, আমি হাঁচবো।
চুপ চুপ, এখন হাসতে হবে না, তাহলে বড় মুশকিল হবে।
তখন টুনি অনেক কষ্ট করে তার হাঁচি বন্ধ করল।
কিন্তু খানিকক্ষণ বাদেই আবার ভয়ানক নাক মুখ ছিটকিয়ে হাঁচি দিতে লাগলো। টোনা তাকে থামাতে কতই না চেষ্টা করলো, কিছুতেই থামিয়ে রাখতে পারল না।
থু থু থু, এটা খালি গোবর দিয়েই বানিয়েছে, আর কিছু দেয়নি। যদি টোনার নাগাল পাই তাকে আজ আমি কামড়ে খাবো।
তারপর আরেকটা পিঠে মুখে দিয়ে ওয়াক ওয়াক করতে লেগেছে, অমনি সাথে সাথে হাড়ি শুদ্ধ দড়ি ছিঁড়ে টুনি আর টোনা তার ঘাড়ে পড়ল।
ওরে বাবা রে, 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 ওরে বাবা রে।
বাঘ কিছুই বুঝতে পারল না। সে খুব ভয় পেয়ে লেজ গুটিয়ে সেখান থেকে ছুটে পালালো।
Thanks for watching and don't forget to subscribe.